নমস্কার বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার ankita golpo kotha চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। বন্ধুরা, আমাদের শীতকাল মানেই কিন্তু আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে এরকম কম্বল লেপ বেরি হয়। আর এই ভারী ভারী কম্বলগুলো একটা সমস্যা হয় কি, ভাঁজ করতে কিন্তু অনেকটাই সমস্যা হয়। অনেকে ঠিকঠাকভাবে কিন্তু কম্বল ভাঁজ করতে পারি না, আর যতবারই ভাঁজ করে রাখি না কেন কম্বলটা কিন্তু বারবারই এরকম দলা পাকিয়ে যায় বা বারবার খুলে যায়। সেক্ষেত্রে কিন্তু কম্বল একটা ভাঁজ করে সুন্দর করে বিছানার উপর রাখা সেটা কিন্তু একটা বিশাল চ্যালেঞ্জের কাজ। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে চলেছি যে কিভাবে তোমরা ভারী কম্বল সুন্দরভাবে ভাঁজ করে বিছানার একটা সাইডে রেখে দিতে পারবে আর সহজে কম্বলটা খুলেও যাবে না। তো তার জন্য বন্ধুরা কি করতে হবে দেখতেই পারছো, এখানে আমি একটা কিন্তু বেশ মোটা ভারী কম্বল কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি। এবার কম্বলটাকে কি করব, এরকম বিছানার মধ্যে এইভাবে কিন্তু আমি ইয়ে করে নেব, মানে পেতে নেব। দেখতেই পারছো, মানে আমার বিছানার তুলনায় কম্বলটা অনেকটাই বড়, তাই একটুখানি অনেকটা সময় নিয়ে করতে হচ্ছে আর বারবার করতে হচ্ছে। এবার কম্বলটাকে পেতে নিয়ে কি করতে হবে, একটা সাইডে কিন্তু এই হাফ ভাঁজ করে নিতে হবে। এবার হাফ ভাঁজ করে নেওয়ার পর তারপরে অপোজিট থেকে আর একটা কম্বলের যে পার্ট আছে সেটা এইভাবে এর উপরে, মানে অপোজিটের যে ভাঁজটা করেছিলাম তার উপরে এইভাবে টেনে আবারও ভাঁজ করতে হবে, করে তারপরে কম্বলটাকে কিন্তু মাথাটা উল্টে দিতে হবে। এটা কিন্তু তোমরা মাথায় রাখবে, এরকম মাথার কাছে এনে তারপরে কম্বলের যে শেষ মানে সীমানাটা আছে, মানে যে জায়গাটা আছে সেটা এইভাবে উল্টে দেবে। যেহেতু বন্ধুরা এটা আমি ঘরের মধ্যে করছি আর জায়গাটাও খুব ছোট, তাই একটু তোমরা কষ্ট করে দেখে নিও। এইভাবে কিন্তু তোমরা যদি একবার কম্বল ভাঁজ করা শিখে যাও তাহলে দেখবে তোমাদের কিন্তু মানে অনেকটা মুশকিল আসান হয়েছে, ঠিক আছে? তো দেখো এখানে আমি কিন্তু পুরো দুটো সাইড, মানে একটু একবার এপাশ আর একবার এপাশ করে নিয়ে কিন্তু এই দেখো এইভাবে কিন্তু আমি কম্বলটা দুপাশ দিয়ে মানে টান টান করে নিলাম আর উল্টে দিলাম। এবার উল্টে দেওয়ার পর কি করতে হবে, করে দিয়ে এবার এই যে দুটো সাইড আছে সেই দুটো সাইড এইভাবে ভাঁজ করে নিতে হবে। তো দেখতেই পারছো এইভাবে লম্বালম্বি করে নিয়ে এরপরে একটা সাইড এইভাবে ভাঁজ করে নেব। তো তোমরা চাইলে কিন্তু এটা আরও ছোট করতে পারো। তো আমি এখানে খুব একটা বেশি ছোট করিনি, এটা কিন্তু অনেক ছোট করে বন্ধুরা ভাঁজ করা যায়। এরপরে দেখো এরকম দুটো সাইড এরকম ভাঁজ করে আর একটা যে সাইড আছে সেটা যতটা পারবে আর একটা মানে অপোজিটের যে কম্বলের যে ফাঁকা জায়গাটা আছে সেটার মধ্যে এইভাবে ঢুকিয়ে দেবে, যতটা পারবে ঢুকিয়ে দেবে। তাহলে দেখবে তোমাদের বিছানায় জায়গাটাও কম লাগবে আর অত বড় কম্বল কিন্তু একদম একটুখানি হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো এইভাবে কিন্তু আমি ঢুকিয়ে নিচ্ছি আর এটা কিন্তু একটা লকের কাজ করছে, যার জন্য কিন্তু কম্বলটা খুলে যাবে না তোমাদের। তো এই যে এইভাবে কিন্তু আমি অপোজিটটা এইভাবে ঢুকিয়ে দিলাম, যার ফলে কিন্তু কম্বলটা যতই তোমরা নাড়াচাড়া করো বা এ ঘর থেকে ও ঘরে নিয়ে যাও না কেন কম্বলটা কিন্তু আর সহজে খুলে যাবে না। বন্ধুরা তোমরা একবার এইভাবে ভারী যে কোনো কম্বল ভাঁজ করে দেখতে পারো, দেখবে তোমাদের অনেকটা মুশকিল আসান হয়েছে আর তোমরা সহজে কিন্তু কম্বলটা ভাঁজ করে নিতে পারছো। এবার অনেকে বলে যে কম্বল যদি এরকম খালিভাবে রাখা হয় তাহলে কিন্তু কম্বল নোংরা হয়, এটা কিন্তু একদম সত্যি। কিন্তু প্রত্যেকের ঘরে কিন্তু ওরকম প্লাস্টিক থাকে না, যার ফলে কিন্তু প্রপার প্লাস্টিকে ঢোকানোও যায় না, আর এছাড়া প্লাস্টিকটা অনেকে ছিঁড়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা কী করবে, সেক্ষেত্রে বন্ধুরা দেখো আমাদের ঘরে এরকম চাদর থাকে যেগুলো নাকি একটু ফেড হয়ে গেছে বা পুরনো হয়ে গেছে, সেই চাদরটাকে নিয়ে এরকম কম্বলটার গায়ে এইভাবে ভাঁজ করে নেবে। ঠিক যেরকমভাবে নাকি কম্বলটা আমরা ভাঁজ করেছি ঠিক সেই প্রসেসেই কিন্তু চাদরটাও এইভাবে গুটিয়ে নিয়ে এইভাবে কিন্তু কম্বলটাকে এরকম লক করে দেবে। তাহলে কি হবে, সহজে কিন্তু কম্বলের গা থেকে এই চাদরটা খুলে পড়ে যাবে না, আর কম্বলটা কিন্তু মানে নোংরাও হবে না অতি সহজে। আর খুব সুন্দরভাবে প্লাস্টিক ছাড়াও তোমরা ঘরে থাকা চাদর দিয়ে এইভাবে কিন্তু কম্বলটাকে সুন্দরভাবে গুছিয়ে এরকম বিছানার একটা কোনায় কিন্তু সাজিয়ে রাখতে পারবে। তো বন্ধুরা টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না একটা কমেন্ট করে, আর অবশ্যই তোমরা বাড়িতে এটা ট্রাই করবে, ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর একটু তোমরা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে কিন্তু ভিডিওটাকে প্লিজ শেয়ার করে দিও। চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে।